আজ এমন একটি মজার রেসিপি নিয়ে এসেছি যেটি সকল বাঙালিদের খুবই পছন্দের খাবার। এই খাবারটি পছন্দ করেন না এমন মানুষের সংখ্যা খুবই কমই আছে। আজকে তৈরি করে নিব সবার পছন্দের কচুর লতি। আজকের এমনভাবে রান্না করব যেটা খেলে কখনোই গলা ধরবে না। এভাবে রান্না করে নিলে এটি গরম ভাতের সাথে এক প্লেট না কয়েক প্লেট ভাতও কম হবে, একেবারে সব কিছু চেটে পুটে শেষ করে দিবে। এটি এতটাই মজার হবে। তাহলে ঝটপট এটি তৈরির প্রসেসিংয়ে চলে যাই। এখানে আমি 1 কেজি পরিমাণ কচুর লতি ভালো করে পরিষ্কার করে নিয়ে এটাকে ধুয়ে স্ট্রেনারে দিয়ে পানি ঝরিয়ে নিয়ে একেবারে শুকিয়ে নিয়েছি। এটি তৈরি করার জন্য আমি যা যা নিয়েছি তা হলো, এখানে আমি চিংড়ি শুটকি নিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলাম। এরপর এখানে নিয়েছি এগুলো হচ্ছে তেঁতুল আর পেঁয়াজ কুচি, পেঁয়াজ বাটা আর রসুন আদা বাটা। এখন এখানে একটি পাত্রে তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে এখানে সমস্ত মশলাগুলো দিয়ে দিব, বাটা মশলাগুলো, পেঁয়াজ বাটা, রসুন আদা বাটা। এগুলোর স্মেলটা চলে যায় পর্যন্ত বা একটুখানি ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত এগুলোকে একটুখানি ভেজে নিব। এরপর এখানে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, 2 চামচ পরিমাণ মরিচ গুঁড়ো, শুকনা মরিচের। এখানে চাইলে কাঁচা মরিচ বাটাটাও দেওয়া যাবে, তবে আমি এখানে আজকে শুকনা মরিচটাই ইউজ করেছি। তো এগুলোকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে যতক্ষণ না তেলটা উপরে উঠে আসে ততক্ষণ একটু ভালো করে এটাকে কষিয়ে নিব। এর মধ্যে এখানে দিয়ে দিচ্ছি শুকনা মাছ, যেটা চিংড়ি শুটকি আর পেঁয়াজ কুচি, এগুলো সহ সব একসাথে দিয়ে ভালো করে এখন কষিয়ে নিব এটাকে। লবণ দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ, পরে চেক করে পরিমাণ মতো এটাকে দিতে হবে। তো এখন এটাকে ভালো করে কষিয়ে নিয়ে এটা যতক্ষণ না তেলটা উপরে উঠে আসছে ততক্ষণ এটাকে ভালো করে কষিয়ে নিব। এই তো তেলটা খুবই সুন্দর উপরে উঠে এসেছে। এখন এই পর্যায়ে এখানে পরিষ্কার করে রাখা কচুরলতিগুলো দিয়ে দিচ্ছি। আর এগুলো দিয়ে ভালো করে এটাকে এই সমস্ত মশলার সাথে মিশিয়ে নিব। মশলার সাথে ভালো করে মিশিয়ে আগে এটাকে কষিয়ে নিব। এই পর্যায়ে আমি জাস্ট অল্প পরিমাণে পানি ইউজ করেছি যাতে মশলাটা পুড়ে না যায়। এখন কচুরলতিটাকে ভালো করে এই মশলার সাথে মিশিয়ে নিয়ে এটাকে আমি আবারও ঢাকনা দিয়ে রেখে দিব কিছুক্ষণের জন্য। এটা ঢাকনা সরিয়ে এখন দেখছি এখন এটা প্রায় অনেকটাই নরম হয়ে এসেছে আর সামান্য একটু পানি বের হয়ে এসেছে এর মধ্যে। এখন এটাকে আরও কিছুক্ষণ ভালো করে এভাবে নেড়ে চেড়ে আর একটুখানি ঢাকনা দিয়ে রেখে দিব, এটা আর একটু নরম হয়ে আসে মতো। আর কিছুক্ষণ পর এই তো এটি আরও একটুখানি নরম হয়ে এসেছে, তবে আরও কিছুক্ষণ রাখতে হবে এটি পুরোপুরি নরম হওয়ার জন্য, একেবারে সিদ্ধ হওয়ার জন্য। তাই এটাকে আমি আরও কিছুক্ষণের জন্য এখানে ঢাকনা দিয়ে রেখে দিব। চুলার আঁচটা একেবারে ছোটো করে দিব, এখানে বেশি পরিমাণ পানি বা ঝোল দিব না, এটা মাখা মাখা হবে। তাই এখানে এই অবস্থাতে এটাকে আমি ঢাকনা দিয়ে একেবারে চুলার আঁচটা কমিয়ে দিয়ে রেখে দিব যাতে এর মধ্যে থেকে পানিটা বের হয়। তো এখন এই তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সেই তেঁতুলের টক। এখানে চাইলে টমেটো বা বড়ইয়ের টক বা যে কোনো আচার দিতে পারেন, যে যার যার পছন্দ অনুযায়ী। আচারের পরিবর্তে এখানে লেবুর রসও দেওয়া যাবে। এই টক দেয়াতে তরকারিটা কিন্তু টক হবে না, তবে এই কচুর লতি খেলে তখন আর গলা ধরবে না। অনেকেই আছেন গলা ধরবে এই বইয়েও কচুর লতি খান না, তাদের জন্য আজকে এই রেসিপি। এভাবে যদি রান্না করে থাকেন, গরম ভাতের সাথে এক প্লেট না কয়েক প্লেট ভাত একেবারে চেটে পুটে শেষ করে দিবেন, তবে গলা ধরবে না। খুবই ঝটপটে আর সহজে খুবই অল্প মশলায় এই কচুরলতিটি রান্না করে নিয়েছি। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক আর কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আজকের জন্য এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।